কাবা, কাবার নাম আমরা জানলাম। এখন আসেন এই কাবা ঘরের কত ফজিলত, এই কাবা ঘরের কত ফজিলত। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে মানুষদের জন্য সর্বপ্রথম যেই ঘরটি নির্মাণ করা হয়েছে সেই ঘরটি হচ্ছে মক্কার মধ্যে অবস্থিত, সেটি হচ্ছে বাইতুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। বাইতুল্লাহ সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। এই ঘরের ফজিলত কি? আল্লাহ বলেন মুবারাকা, এই ঘরটা হচ্ছে বরকতপূর্ণ। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহটা হচ্ছে বরকতপূর্ণ, অর্থাৎ যেই ব্যক্তি ওই বাইতুল্লাহর কাছে যাবে সেই ব্যক্তি বরকত বরকত রহমত পাইতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন এই বাইতুল্লাহ শুধু বরকতপূর্ণই নয়, বরং এই বাইতুল্লাহ পুরো বিশ্বের জন্য পথ প্রদর্শক। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, এই বাইতুল্লাহ এমন একটা ঘর, এই বাইতুল্লাহ এমন একটা ঘর, সারা বিশ্বের মধ্যে তিনটা মসজিদ এমন আছে যেই মসজিদগুলোর দিকে সফর করাটাও, যেই মসজিদগুলোর দিকে যাওয়ার জন্য সফর করাটাও ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করাটা ইবাদত না। এই তিনটা মসজিদ স্পেশাল মসজিদ। এই তিনটা মসজিদের উদ্দেশ্যে কেউ যদি সফরও করে তার ওই সফরটাও আল্লাহর ইবাদত হিসাবে গণ্য হবে। বলেন না সুবহানাল্লাহ। তিনটা মসজিদ কোন কোন মসজিদ জানার দরকার আছে না নাই? এক নম্বর হচ্ছে বাইতুল্লাহ। কোন ব্যক্তি যদি বাইতুল্লাহর উদ্দেশ্যে সফর করে, বাইতুল্লাহ যাওয়ার উদ্দেশ্যে সফর করে, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী ওই ব্যক্তি বাইতুল্লাহর উদ্দেশ্যে সফর করা অবস্থায় যতক্ষণ থাকবে ওই সময়টাও আল্লাহ তাআলা তার আমলনামায় ইবাদতের সওয়াব লিখতে থাকবেন। দুই নম্বর মসজিদ হচ্ছে মসজিদে নববী। কোন ব্যক্তি যদি মসজিদে নববীর উদ্দেশ্যেও সফর করে, যতক্ষণ সফরে থাকবে আল্লাহ তাআলা তার আমলনামায় ইবাদতের সওয়াব লিখতে থাকবেন। আর তিন নম্বর হচ্ছে আপনার আমার ওই মাজলুম ভাইদের এলাকা, ওই ফিলিস্তিনের জেরুজালেমের মধ্যে আপনার আমার নবীকে যেই মসজিদে সম্মানিত করা হয়েছিল, আপনার আমার নবীকে যেখানে সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া ঘোষণা করা হয়েছিল, যেখানে আপনার আমার নবীকে সমস্ত নবীদের ইমাম বানায় দেওয়া হয়েছিল, ওই মসজিদুল আকসার উদ্দেশ্যেও কেউ যদি সফর করে, যতক্ষণ সফর অবস্থায় থাকবে আমার আল্লাহ তাআলা এই সফরের সময়টাকে ইবাদতের সময় বলে গণ্য করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা মসজিদে সফর করা দরকার আছে না নাই? আমরা তো অনেকেই বাইতুল্লাহ মসজিদে নববীতে সফর করলাম, এই তামান্নাও রাখা দরকার, ইনশাআল্লাহ আমরা মসজিদুল আকসায়ও সফর করব ইনশাআল্লাহ। কে বলেন যাব তো ইনশাআল্লাহ? হিম্মত রাখেন, হিম্মত রাখেন। আপাতত কমজোরি, যেতে পারছি না, কিন্তু তামান্না আকাঙ্ক্ষা এটা থাকা দরকার আছে না নাই? যেই মসজিদের উদ্দেশ্যে রওনা করা, সফর করাটাও ইবাদত হয়, ওই মসজিদ কত দামি মসজিদ, কত দামি মসজিদ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, এই বাইতুল্লাহ এত দামি একটা ঘর, কেউ যদি ওই বাইতুল্লাহকে সামনে রেখে হেরেম শরীফের মধ্যে নামাজ আদায় করে, এক রাকাত নামাজ আদায় করবেন, ওই বাইতুল্লাহ শরীফে এক ওয়াক্ত নামাজ আদায় করার দ্বারা আমার আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে এক লক্ষ রাকাত নামাজ আদায় করার সওয়াব লিখে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ পড়লেন কয় রাকাত? জোরে বলেন না কয় রাকাত? সওয়াব পাইলেন কয় রাকাত? এক লক্ষ রাকাত, এক লক্ষ রাকাত। এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, কত দামি জায়গা। দ্বিতীয় মসজিদে নববীতে কোন ব্যক্তি যদি এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় এক হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। তো ওই মসজিদের দাম আছে না নাই? তৃতীয় মসজিদ মসজিদুল আকসায় যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে পাঁচ শত রাকাত নামাজ আদায়ের সওয়াব লিখে দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদগুলার দাম আছে না নাই? এই বাইতুল্লাহর ফজিলত অন্য হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা এই বাইতুল্লাহর উপর এই বাইতুল্লাহর উপর প্রতিনিয়ত আল্লাহ তাআলা একশো বিশটি করে রহমত নাজিল করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। একশত বিশটা করে রহমত নাজিল করতে থাকেন প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে।
হাদিসের মধ্যে আসছে সিত্তুনা লিত্তাইফিন, এই একশত বিশটার মধ্যে ষাটটি রহমত হচ্ছে ওই কাবা ঘর যারা তোয়াফ করতেছে তাদের উপরে নাজিল হয়। আরবাউনা লিল মুসাল্লিন, চল্লিশটা রহমত হচ্ছে যারা কাবা ঘরকে সামনে রেখে নামাজ আদায় করতেছে তাদের জন্য। বলেন না সুবহানাল্লাহ। দেখেন কত অফার, আপনি সেখানে যাওয়ার দ্বারা, ওখানে এক রাকাত নামাজ পড়ার দ্বারা এক লক্ষ রাকাতের সওয়াব তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি সেখানে নামাজ পড়তেছেন, আপনার উপর আল্লাহ তাআলা প্রতিনিয়ত চল্লিশটা করে রহমত নাজিল করতেছেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি তওয়াফ করতেছেন, প্রতিনিয়ত আল্লাহ তাআলা ষাটটি করে রহমত আপনার আমার উপর নাজিল করতেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিছুই করতেছেন না, শুধু কাবার দিকে তাকায় আছেন, কিচ্ছু করতেছেন না, তওয়াফও করতেছেন না, নামাজও পড়তেছেন না। হাদিসের মধ্যে আসছে আপনি কাবা ঘরের দিকে তাকায় আছেন, প্রতিনিয়ত আপনার উপর বৃষ্টি করে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ঘর, কেমন ঘর! আর ওই কাবা ঘরের দিকে তাকায়া আপনি প্রথম যেই দোয়া করবেন, আমার আল্লাহ সেই দোয়াকে ফেরত দিবেন না। বলেন না সুবহানাল্লাহ। যেই ঘরের দিকে তাকাইলে, যেই ঘরের দিকে তাকিয়ে দোয়া করলে ওই দোয়া ফেরত আসে না, কবুল হয়ে যায়, ওই ঘরের দাম আছে না নাই? আর একটু আস্তে বলেন, আছে না নাই?